বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মাকসুদা আক্তার নিপা। আবার আমি একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি একটি ম্যাজিক মশলা তৈরি করে দেখাবো, যা বিরিয়ানি, কাচ্চি, রোস্ট, মুরগি, গরু সহ যে কোনো মাংস রান্নায় স্বাদ বাড়িয়ে দেবে অনেকটা। এই মশলা তৈরি করতে যা লাগবে: 3 টুকরো বড় দারচিনি নিয়েছি 1 চামচ এলাচ, 1 চামচ লবঙ্গ, 1 চামচ গোলমরিচ, 5টা তেজপাতা, 1 চামচ জিরা, 2 টুকরো জয়ত্রী, অর্ধেক জয়ফুল। এখন আমি এই মশলাগুলো হালকা তাপে ভেজে নেব। জিরা বাদে আমি সবগুলো মশলা ভেজে নিচ্ছি হালকা তাপে, কারণ জিরাটা যদি প্রথমে সব মশলার সাথে দেওয়া হয় তাহলে জিরাটা পুড়ে যায় তাড়াতাড়ি, ভাজা বেশি হয়ে যায়। এখন মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি জিরাটা দিয়ে দিব। জিরাটা ভাজা হলেই মশলাগুলো আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। মশলাটি ব্লেন্ড করে কাচের জারে ভরে নিয়েছি। কাচের জারে মশলা বেশি দিন ভালো থাকে, এর স্বাদ গন্ধ সহজে নষ্ট হয় না। আজ এ পর্যন্তই। আমার কথায় বা ভাষায় কোনো ভুল হলে আপনারা অবশ্যই আমার ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ছোট nipalifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।